তাদের ইএফটি এখনো শুরু হয়নি। শুধুমাত্র মাধ্যমিক স্কুল এবং কলেজের সাড়ে তিন লক্ষ শিক্ষক কর্মচারী এই ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার কথা। গতকালকে মাউশি ডিজি সাহেব তিনি দায়িত্ব এড়ালেন। তিনি বললেন যে মাউশির থেকে আমরা যথাযথভাবে শিক্ষকদের বেতন এবং বোনাস ছাড় করার ব্যবস্থা করেছি। এই কথা বলে মাউশির তিনি ডিজি রয়েছেন, তাই এড়াতে পারেন না। এই কাজটি আপনারা কেন আগে করলেন না? অতএব আমরা বেসরকারি শিক্ষক ফোরাম, জাতীয় শিক্ষক ফোরাম মনে করি যে প্রধান উপদেষ্টা চ্যালেঞ্জ হিসাবে যে ইএফটি পাঁচই অক্টোবর শিক্ষক দিবসে উদ্বোধন করেছিলেন, এইটা মাউশির এক ধরনের কর্মকর্তা কর্মচারী তারা চায় না বেসরকারি শিক্ষকরা সরকারি শিক্ষকদের মতো ইএফটির মাধ্যমে বেতন পাক। এই কারণে তারা আমলাতান্ত্রিক জটিলতা দেখিয়ে আজকে আমাদেরকে এই হয়রানির শিকার হতে হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, আপনারা আপনাদের নির্বাহী আদেশে আগামী কালকে মধ্যে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী মার্চের বেতন সহ বোনাস দেওয়ার ব্যবস্থা করুন এবং ইএফটির সাথে জড়িত আমলাতান্ত্রিক জটিলতা যারা সৃষ্টি করেছে তারা নিঃসন্দেহে আওয়ামী ফ্যাসিবাদের দোসর। এই দোসররা শিক্ষক সমাজকে, বাংলাদেশের শিক্ষকদেরকে সরকারের বিরুদ্ধে উস্কে দিচ্ছে, যাতে সারা বাংলাদেশের শিক্ষকরা রাজপথে নেমে সরকারকে বেকায়দায় ফেলে। গোয়েন্দা সংস্থার বন্ধুগণ, আপনারা যারা রয়েছেন, আজকে জাতীয় শিক্ষক ফোরামের এই মেসেজটি সুন্দরভাবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা সহ যারা সংশ্লিষ্ট রয়েছেন সকলের কাছে এই মেসেজটা অন্তত পৌঁছাবেন। যদি ওই মাউশি থেকে ফ্যাসিবাদের দোসর অপসারণের মাধ্যমে একটি সমস্যার সমাধান করা না হয়, তাহলে জাতীয় শিক্ষক ফোরাম বন্ধু প্রতিম শিক্ষক সংগঠনগুলোকে দিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব, কঠোর কর্মসূচি দেব ইনশাআল্লাহ। সেই কর্মসূচির মধ্যে থাকবে আগামী এসএসসি পরীক্ষায় দায়িত্ব পালন থেকে বাংলাদেশের শিক্ষকরা বিরত থাকবে।
এবং শ্রেণীর কার্যক্রম যদি একটি সমস্যার সমাধান করে ঈদের আগে বোনাস এবং বেতন মাস মাসে না পাই, তাহলে আমরা শ্রেণী কক্ষে ফিরে যাব না। আমাদের শ্রেণীকক্ষ তালাবদ্ধ থাকবে। সারা বাংলাদেশে শিক্ষক সমিতি লিয়াজো কমিটির মাধ্যমে আমরা সারা বাংলাদেশের শিক্ষকরা দাবি আদায়ের জন্য, ফেসিবাদ অপসারণের জন্য রাজপথে নেমে আসতে বাধ্য হব। কাজে আমরা চাই না শিক্ষকদেরকে এই যৌক্তিক দাবি থেকে আপনারা দ্বিতীয় বঞ্চিত রেখে আপনি দেখেন আজকে লেখা হয়েছে।